সামনে যে দর্শকগুলো রয়েছেন আপনারা দয়া করে একটু পিছিয়ে যাবেন, আপনাদের পা আমাদের মাঠের। দেখতে পাচ্ছি পাল্টা আক্রমণে আবারও সেই পূর্বাচল ফুটবল ক্লাব লম্বা করে বাড়িয়েছেন হৃদয় বর্মন উদ্দেশ্য নম্বর এগারো আলামিন, চমৎকার খেলছেন কিন্তু এই খেলোয়াড়, সেইখান থেকে শেষ পর্যন্ত হারিয়ে ফেলছেন।
চারজন চার কোনায় যান গা, ফ্লা কোরআনের লিগা। ওই কয় মিনিট আছে?
আবারও আক্রমণে শেষ সময়ে গাদিঘাট আজাদ স্পোর্টিং ক্লাব বিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আরাফাত,
হেনে নাই তো কেউ। ওই একলাই দিব,
ও খালি পেঁচায়।
তার পায়ে বল, শেষ পর্যন্ত কি হয় সেটা কিন্তু দেখার বিষয়।
ও বল কেড়ে দিতেছে না।
শেষ পর্যন্ত বল হারিয়ে ফেলেছেন, পাল্টা আক্রমণে আবারও পূর্বাচল ফুটবল ক্লাব আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নাভিন, তার পায়ে দেখতে পাচ্ছি বল, সেখান থেকে আবার বল হারিয়ে ফেলেছেন। সেখান থেকে সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জিহাদ, জিহাদ থেকে গাজী নাম্বার নয়, সে তাদের খেলা দেখে এবং আবারও আক্রমণে যাওয়ার চেষ্টায় বিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শেষ পর্যন্ত ব্যাক পাস করেছেন, বুঝে শুনে কাকে
দশ এগারো মনে হয় দুই ভাই
যমজ,
দেবেন
লাগে তো এরকমই চেহারা।
হ্যাঁ যমজ ভাই।
অয়ন, সেখান থেকে আরাফাত বদলি খেলোয়াড়, সেখান থেকে নাম্বার সতেরো সিজান,
এটার উড়া, এটার উড়া আল্লাহ আল্লাহ। বিশ নাম্বার, এ বিশ নাম্বার না খেতে গোল দিবার পারবো না।
সিজান থেকে নাম্বার দশ, সেখান থেকে বল হারিয়ে ফেলেছেন গাজীকে দেখতে পাচ্ছি মাঠের বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টায় গাজী একা এগিয়ে যাচ্ছেন, তার সামনে কেউ নেই। সেখান থেকে শেষ পর্যন্ত আলামিনকে দেখলাম এগিয়ে এসেছেন তিনি ডিবক্সের অল্প কিছুটা বাইরে, চমৎকার একটি পাস এবং বলতে না বলতে সেই গোল আমরা আবারও দেখতে পেলাম। ওই আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অয়ন,
আরো একটি গোল হয়ে গেল পূর্বচরের প্লেয়ার আট নম্বর। তাদের জয় প্রায় এখন নিশ্চিতের মতো বলা যায়।
আরে একটা বল
চমৎকার একটি শট এবং গোল, সেখান থেকেই দুই গোলে এগিয়ে পূর্বাচল ফুটবল ক্লাব। একেবারে নির্ভুল একটি গোল গোল আমরা দেখতে পেলাম, সেখান থেকে কিছুই করার ছিল না
বল দিব না, কে দিব না বল,
এই গাদিঘাটের গোলরক্ষক দলীয় ক্যাপ্টেনের। সেখান থেকে আবার আক্রমণে গাদিঘাট আজাদ স্পোর্টিং ক্লাব, ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি রয়েছে,
আর বল নিব না।
এবং আমাদের আগামীকালকে খেলা সুপার ফ্রাইডে, শুক্রবার, দুই দুই শক্তিশালী দল খেলবেন এই শাইনপুকুর বড়বাড়ি মাঠে।
কালকে টিম হইব রে, পূর্ব খোলার টিম কঠিন টিম আছে।
বিকেল তিনটার সময় আপনারা দেখতে পাবেন সেই খেলাটি।
পূর্ব খোলার কেটা খেলবো কালকা?
আশারা
বউরকোলা ফুটবল একাদশ বনাম আশারা একতা যুব সংঘ, এর মধ্যে খেলা আমরা দেখতে পাবো আগামীকাল বিকেল তিনটায় এই শাইনপুকুর বড়বাড়ির মাঠ প্রাঙ্গণে।
আশারা।
উক্ত খেলায় আপনাদের সবাইকে আগাম আমন্ত্রণ জানাচ্ছি। সেখান থেকে আবারও আক্রমণে যাওয়ার চেষ্টায় একের পর এক আক্রমণ করে যাচ্ছে কিন্তু পূর্বাচল ফুটবল ক্লাব। সেখান থেকে নাম্বার চারকে দেখতে পাচ্ছি সজীব, উদ্দেশ্য ছিল গাজী।
ভালো মারছিল
কয় কি
সেখান থেকে আবার আক্রমণ, একের পর এক আক্রমণ আমরা দেখতে পাচ্ছি
রে।
পূর্বাচল ফুটবল ক্লাব। আবারও গাদিঘাট শেষ সময় একটি গোল দিতে পারে কিনা, সময় যত গড়াচ্ছে জয়ের মারা কিন্তু সেই গাদিঘাট পূর্বাচল ফুটবল ক্লাবেরই অনুকূলে। আমি যে সকল বাচ্চারা নেট ধরে বসে আছো, খেলা শেষ, দুই গোলে এগিয়ে খেলা শেষ করলো পূর্বাচল ফুটবল ক্লাব মুকসুদপুর এবং কোয়ার্টার ফাইনালে যাওয়ার গৌরব অর্জন করলো।
আজকের খেলা শেষ হয়ে গেল। পূর্বাচলের ভাইদের জন্য ধন্যবাদ, তারা আজকে উইন হয়ে গেল।
এবং গাদিঘাট তারা চমৎকার খেলেছিলেন, তাদের জন্য শুভকামনা আগামী দিনের জন্য।
গাদিঘাট হেরে গেল। আজকে পূর্বচর জিতে গেল।
আমাদের
বাহ ভাই, খেলাটা কেমন লাগছে আপনার কাছে?
একদম ভাই মিয়া ফিল্মিয়া
বাহ বাহ
তিনু
কালা মারবি।
ভাই, খেলাটা কেমন লাগছে আপনার কাছে?
তিনু এবং গুড্ডু, তোমরা দুজন যেখানেই থাকো কমিটি বক্সে এসে যোগাযোগ করো, তোমাদেরকে টাকা দেওয়া হবে, তাড়াতাড়ি এসো।
সোহান, খেলাটা কেমন হয়েছে ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই।
মামা, খেলাটা কেমন হয়েছে?
Number one.
এবং আমাদের আগামীকালকে খেলা সুপার ফ্রাইডেতে দুটি দল।
আমাদের রিফাত মিয়া আছে। এখন আমরা ম্যান অফ the ম্যাচের ই দেওয়া হবে।
আজকে খেলার বারোটা ম্যাচ, আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নাদিম আমাদের আজকের এই খেলায় ম্যান অফ the match হিসেবে ঘোষিত হয়েছেন আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় Nadim.
আট number jersey man of the match.
আমি নাদিমকে তার ম্যান অফ the ম্যাচটি গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই তোমরা ডিস্টার্ব করো না, সরো সরো এদিক থেকে, এই থেকে সরো।
নাদিম,
আজকে ম্যান অফ the match আট নাম্বার জার্সি।
হাজার হাজার মানুষের লোকারণ্য আমাদের শাইনপুকুর মাঠ। এই তোমরা জ্বালাতন করো না, কাপড় ছিড়বো তো। আমি কষ্ট করে উঠছি বাবা, সরে যাও তোমরা, আমি ভিডিওর জন্য উঠছি, সরো তোমরা ওই পাশ দিয়ে যাও।
আমাদের আজকের খেলার ম্যান অফ the match হিসেবে ঘোষিত হয়েছেন পূর্বচর ফুটবল ক্লাবের আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নাদিম।
নাদিম,
আমি আমাদের সম্মানিত অতিথিবৃন্দ জনাব শেখ মোহাম্মদ হিরণ কাকাকে এই ম্যান অফ the match প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
হিরণ ভাই আসছে। হিরণ ভাই আজকে আমাদের প্রধান অতিথি, আমাদেরই বড় ভাই।
এবং আমাদের আগামীকালকের খেলা দুই শক্তিশালী দল, যে দুটি দল অংশগ্রহণ করবেন, দরিদ্র খোলা ফুটবল একাদশ বনাম হাসারা একতা ফুটবল ক্লাব। এই মধ্যকার খেলা আমরা দেখতে পাবো মাঠে বিকেল তিনটায়।
বাহ, আমরা এখন ম্যান অফ the ম্যাচকে পুরস্কার বিতরণী করলাম। অডিয়েন্স, কালকের খেলা দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।